যে পার্টিকুলার নিউজগুলো আসলে শেয়ার করতে চাই সেগুলোর একটু শুরুতে যদি আরেক গ্লান্স বলার চেষ্টা করি যে বাংলাদেশের ওপেনিংয়ে একটা চমক আসছে, বাংলাদেশের নাম্বার ফোরে একটা চমক আসছে, নাম্বার সিক্সে একটা চমক আসছে। বোলিং ডিপার্টমেন্টে কারা থাকবেন সেই জায়গায় বাংলাদেশ পাঁচ নাকি ছয়জন বোলারকে অ্যাভেলেবেল করবেন for the first O D I against Sri Lanka, সে ব্যাপার নিয়েও ডিসকাশনস রয়েছে। বাংলাদেশ দলের এই চমকগুলো নিয়ে আলোচনা করার আগে চারিথ আসালাঙ্কা তিনি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সম্পর্কে যেটা বলেছেন সেটা হচ্ছে যে তার দল আসলে অনেক কনফিডেন্ট, মিরাজ ভালো ক্রিকেটার, ক্যাপ্টেন কেমন এটা দেখার বিষয়, মানে অনেকটা আন্ডারস্টিমেট করার একটা চেষ্টা করেছেন, ফেক কনফিডেন্স বিল্ড আপ করার চেষ্টা করেছেন। বাংলাদেশ দলের জন্য শ্রীলঙ্কার এগেনস্টে এটা একটা দারুণ সুযোগ হতে পারে নিজেদেরকে ঝালিয়ে তাতিয়ে এবং একই সাথে উনিশ বছরের মধ্যে সব সর্বনিম্ন র্যাঙ্কিংয়ে যে বাংলাদেশ নেমে গেছে সেখান থেকে উত্তরণের জন্য একটা নতুন পদাঙ্ক অনুসরণের। চেঞ্জেসগুলো নিয়ে কথা বলছিলাম। ইলেভেন যদি আমি বলি, ইলেভেনটা বলার আগে ওপেনিং এ আসলে কে থাকবে? ওপেনিং এ একজনের স্লটটা একদমই ফিক্সড। ওপেনিং এ আমাদের তানজিদ হাসান তামিম, তামিম ইকবাল খান চলে যাওয়ার পর Tanzid Hasan Tamim day by day তার স্পটটাকে সিমেন্ট করার চেষ্টা করেছেন এবং এই মুহূর্তে বাংলাদেশ দলের যদি অবভিয়াস চয়েস কেউ থাকেন অ্যাজ এন ওপেনার সেটা হচ্ছেন Tanzid Hasan Tamim. But who is going to be his partner? Naim Sheikh after long time national টিমে কামব্যাক করেছেন এবং নাইম শেখ এই কামব্যাক করার থেকে কামব্যাক করার স্টোরিটাকে এমনভাবে বিল্ড করেছেন যেটা অনেক বেশি তার চেষ্টাকে গ্লোরিফাই করে। মাঠ ভাড়া নিয়েছেন, নিউ ল্যাবের মাঠে প্র্যাকটিস করেছেন, নেট বোলার নিয়েছেন, আলাদা ট্রেনার নিয়েছেন অ্যান্ড ফাইনালি ন্যাশনাল টিমে তিনি কামব্যাক করেছেন। Definitely he is an opener. রয়েছেন পারভেজ হোসেন ইমন। টি টোয়েন্টিজে আমরা দেখেছি যে আপনার তামিম ইকবাল খান বাংলাদেশের দ্বিতীয় সেঞ্চুরিয়ান তিনি হয়েছেন। রয়েছেন লিটন কুমার দাস, তিনিও স্কোয়াডে রয়েছেন। সো এই তিনজনের মধ্যে একটা ব্যাটেল হতে যাচ্ছে, who is going to be the partner, opening partner of Tanzid Hasan Tamim, এবং ওই জায়গাটাতে লিটন কুমার দাস পার্টনার হচ্ছেন না এবং এটা মোটামুটি ডান। যেহেতু লিটন কুমার দাস হচ্ছেন না, লিটন কুমার দাস ইলেভেনে থাকবেন কিনা এটাও একটা আলোচনা বিষয়, সেই আলোচনা আমি আসছি। নাইম শেখ এবং পারভেজ হোসেন ইমনের মধ্য থেকে অনেকেই মনে করছেন যে নাইম শেখ হয়তো ওপেনিং করবেন, বাট যে আলোচনাটা এখন পর্যন্ত আজকে বাংলাদেশের লাস্ট প্র্যাকটিস সেশন এখন পর্যন্ত যেটা বিরাজমান তাতে Parvez Hossain Emon is going to be the opening partner of Tanzid Hasan Tamim. Naim শেখকে এই ম্যাচে অন্তত ইলেভেনে দেখতে পাবার সম্ভাবনা খুবই কম, খুবই ক্ষীণ এবং সেটা নিয়ে টিম ম্যানেজমেন্টের সাথে তার কথা হয়েছে। একটা কনফিউশন দূর করলাম। নাম্বার থ্রিতে Najmul Hossain Shanto, definitely is a very good cricketer, specially in O D Is. Captaincy হারিয়েছেন বা ক্যাপ্টেন্সি থেকে অনেকটাই আসলে বিতর্কিতভাবে তাকে সরানো হয়েছে। এখানটায় ক্রিকেট অপারেশনস একটা বড় ফেলিওর ছিল।
নাম্বার থ্রিতে তিনি খেলবেন, নাম্বার ফোরে কে খেলবেন? It's going to be a huge question. এবং আমি এই প্রশ্নটা তোলার আগে একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে লিটন কুমার দাস ইলেভেন থাকবেন কি থাকবেন না, যেহেতু ওপেনার হিসেবে তিনি খেলছেন না একদমই আনডাউটেডলি, তাহলে তার পজিশনটা কোথায় হচ্ছে, নাকি তিনি থাকবেন নাকি থাকবেন না? লিটন কুমার দাস ইলেভেনে থাকবেন এবং টিম ম্যানেজমেন্ট টিল now যে প্ল্যানটা করেছে সেখানে Liton Kumar Das is going to be number four for Bangladesh. Liton Kumar দাসকে নাম্বার ফোরে খেলানোর একটা পরিকল্পনা রয়েছে। লিটন কুমার দাস যদি চারে খেলেন, who will be the part of number five? It's a very important question, কারণ নাম্বার ফোর অনেক সময় শোনা যাচ্ছিল যে মেহেদী হাসান মিরাজ খেলবেন কি খেলবেন না। নাফিস ইকবাল খানকে আমরা দেখছি, মেহেদী হাসান মিরাজকে আমরা দেখছি। All are set to do their best against Sri Lanka. So যে আলোচনাটা আমি করছিলাম, আজকে শুকনা লাগছে, আমাকে নাফিস ভাই কমপ্লিমেন্ট দিয়ে গেলেন, গতকাল বলেছিলেন যে আমাকে মোটা লাগছিল। তো যে আলোচনাটা করতে চাই, নাম্বার ফাইভে কে? মেহেদী হাসান মিরাজ এখন যে চলে গেলেন তিনি, নাকি Towhid Hridoy? The second name number five হচ্ছে তাওহিদ হৃদয়। নাম্বার সিক্সে মেহেদী হাসান মিরাজ। ফাইনালি তিনি ভেবেছেন, চিন্তা করেছেন, ডিসিশন নিয়েছেন with Phil Simmons and the other decision makers of the national team. Number six is the best position of the captain, cause আগের পাঁচজন কি করে, চারজন কি করে, সিচুয়েশন কি হয়, সেই সিচুয়েশনটাকে কিভাবে এক্সিলারেট করতে হয় সেই কাজটা করতে চান captain himself. So he is going to be the batter on number six. Number সেভেনে জাকের আলী অনিক নাকি শামীম হোসেন পাটোয়ারি? এই আলোচনায় Jaker Ali Anik obviously is going to be the part of the eleven. So top seven যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, এখানটায় যথেষ্ট চমক রয়েছে। নাইম শেখ এবং লিটন কুমার দাসের কেউই ওপেন করবেন না। এই ওপেনিং পার্টনারশিপে আমরা পারভেজ হোসেন ইমনকে হোপফুলি দেখতে পাবো উইথ তানজিদ হাসান তামিম। নাম্বার থ্রি নিয়ে যে আলোচনাটা, সেখানটায় নাজমুল হোসেন শান্ত। নাম্বার ফোরে Liton Kumar Das is going to be the I think biggest surprise for the opponent, কারণ তাকে নিয়ে পরিকল্পনা হয় আপনি করবেন লোয়ার মিডল অর্ডারে, অথবা আপনি পরিকল্পনা করবেন ওপেনিং, অথবা আপনি পরিকল্পনা করবেন that he is not going to be the part of the eleven, right? কিন্তু তিনি নাম্বার চারে খেলবেন, নাম্বার ফোরে খেলবেন, এই পরিকল্পনাটা কেউই করছে না, বা টিম ম্যানেজমেন্ট করছে। নাম্বার ফাইভে তাওহিদ হৃদয় is best position, যেই পজিশনটায় তিনি ভালো করেছিলেন, এবং নাম্বার সিক্সে মেহেদী হাসান মিরাজ, নাম্বার সেভেনে Jaker Ali Anik will finish the game. Eight, nine, ten, eleven, চারটা স্পট রয়েছে এবং এই সাতটা স্পটের মধ্যে একজনকে আমরা পেয়ে গেছি যিনি বোলিংটাও করতে পারেন, ক্যাপ্টেন হিমসেলফ অফ স্পিনিং। তার পার্টনার হবার সম্ভাবনায় দুজন রয়েছে স্পিনিং পার্টনার। একজন আপনারা সবাই জানেন যে আমাদের রিশাদ হোসেন, আরেকজন তানভীর। রিশাদের চান্সটা এখন পর্যন্ত বেশি যেটা শোনা যাচ্ছে। তিনজন পেসার নিয়ে বাংলাদেশ খেলবে অ্যান্ড অবভিয়াসলি আজকে লাস্ট প্র্যাকটিস সেশনে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, অনেক নিগলস সিগলস থাকে, সেরকম কোনো কিছু ঘটবে না হোপফুলি। মুস্তাফিজ এবং তাসকিন বাংলাদেশের best pace pair ultimately is going to be the part of national side again together.
সো এই দুজনকে আমরা পাচ্ছি। বাংলাদেশ দলের সবচেয়ে স্ট্রেংথের জায়গাটা আমার কাছে মনে হয় যে এখানটায় হবে একসাথে মুস্তাফিজ এবং তাসকিন মাঠে নামা, অবভিয়াস দুটো চয়েস, এবং যে কোনো সময় যে কোনো ম্যাচের মোড় ঘোরানোর ক্ষেত্রে তাদের যে রোল সেটা নিয়ে আসলে কোনো ধরনের ডাউট নেই। মুস্তাফিজ আইপিএলে গিয়ে কি করেছেন এবং তাসকিন আহমেদ তিনি কতটা আগ্রাসী হয়ে ফিরতে অপেক্ষায় রয়েছেন, we all know. তাদের সাথে থার্ড পেসার হিসেবে কে খেলবে? তিনজন পেসার নিয়ে বাংলাদেশ খেলবে এখন পর্যন্ত শোনা যাচ্ছে, হাসান মাহমুদ অর তানজিম সাকিব। তামিম তো রয়েছেন টপে, সাকিব খেলবেন কিনা এখানটায় বেশ আলোচনা রয়েছে। তানজিম সাকিবকে নিয়ে একটা ঝোঁক রয়েছে, এই ঝোঁকটা হচ্ছে he could bat well, ব্যাটিংটা তিনি বেশ ভালো পারেন। হাসান মাহমুদকে নিয়ে আলোচনা রয়েছে, তিনি অনেকটা underrated but is a very nice performer, important মোমেন্টে মোমেন্টাম ক্রিয়েট করেন, স্লগ ওভারগুলোতে ভালো বল করতে পারেন। কোনো কারণে দীর্ঘদিন পর ন্যাশনাল টিমে সার্ভিস দিতে আসা আমাদের তাসকিন কিংবা মুস্তাফিজ যদি ফল করেন, সেখানটায় এক্সপেরিয়েন্স বিবেচনায় তানজিম সাকিবের থেকে হাসান মাহমুদ এগিয়ে। So this all are the discussion is going on, এবং এই জায়গা থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশ দল they will pick Hasan Mahmud might be, but Tanzim সাকিবের সুযোগটাকেও অফ করে দেওয়া যাচ্ছে না। So the eleven ultimately Bangladesh is going to be prepared for the next match, next O D I against.